সম্পত্তির বিবাদের জেরে কাকা শ্বশুরকে বটির কোপ। হ্যাঁ, ঠিক শুনছেন, সম্পত্তির বিবাদের জেরে কাকা শ্বশুরকে বটির কোপ। এমনই একটি ঘটনা একেবারে হাওড়ার জগৎবল্লভপুরের মতন জায়গায় এই ঘটনা ঘটছে। প্রাণে মারার পরিকল্পনা ছিল বলেই দাবি কাকা বালক পালের। মানে কাকা বালক পাল, অর্থাৎ যাকে বটির কোপ মারা হয়েছে, তিনি দাবি করছেন যে তাকে প্রাণে মারারই চেষ্টা করা হয়েছিল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুর থানার কমলাপুর পালপাড়া এলাকায়। আহতের কাছ থেকে যেটা জানতে পারা গেছে, রবিবার রাতে 9টা নাগাদ আনুমানিক বছর 46-এর বালক পাল নামের ওই ব্যক্তির জায়গায় তার দাদা টিঙ্কু পাল ঘর করেছে। তার প্রতিবাদ করতে গেলেই টিঙ্কু পালের মেয়ে পিয়া মাঝি ও জামাই লালটু মাঝি বালক পালের উপর বঁটি দিয়ে এলো পাতারি কোপ বসাতে থাকে। দাদা ভাইয়ের জায়গায় ঘর করেছে, ভাই তার প্রতিবাদ করতে গেছে, গিয়ে তাকে খেতে হচ্ছে বটির কোপ। তাও কাদের হাতে? না দাদার মেয়ে ও তার জামাইয়ের হাতে। মানে প্রতিবাদ এখন করা যাবে না, জোর যার মুলুক তার হোক, আমার জায়গায় যে পারে যা খুশি করে যাক, আমি যদি প্রতিবাদ করতে যাই আমাকে নয় খুন করা হবে, নয়তোবা বটির কোপ মারা হবে। এমনই ঘটনা কিন্তু ঘটছে হাওড়ার জগৎবল্লভপুরে। যদিও বালক পালের কথা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন তার দাদা টিঙ্কু পাল। অর্থাৎ বালক পালের দাদা টিঙ্কু পাল পুরো ঘটনাটা যেটা বালক পাল অভিযোগ করেছে সেই ঘটনাটাকে ভিত্তিহীন বলেছেন, মানে সেই ঘটনা আদতেও সত্যি নয় বলে তিনি আবার অভিযোগ করছেন। গুরুতর আহত অবস্থায় বালক পাল জগৎবল্লভপুর থানার দ্বারস্থ হন। জগৎবল্লভপুর থানার পক্ষ থেকে তাকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এই ঘটনা বালক পালের মাথায় তিন জায়গায়, এই ঘটনায় দেখা যাচ্ছে যে বালক পালের মাথায় তিন জায়গায় ও ডান হাতে গভীর ক্ষত রয়েছে। তাহলে কোথাও গিয়ে তো বটির কোপ মারাই হয়েছে। মাথায় তিন জায়গায় ক্ষত এবং ডান হাতে পর্যন্ত গুরুতরভাবে চোট পেয়েছেন এই বালক পাল। তাকে প্রথমে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেই ক্ষত জায়গায় সেলাই করা হয়, তারপরেই তাকে সঙ্গে সঙ্গে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনায় বালক পালের পক্ষ থেকে জগৎবল্লভপুর থানায় লিখিত অভিযোগ জানানো হবে বলেও জানান তিনি।
মানে এখন যেটা বলতেই হচ্ছে যে এক সময় বলা হতো আমরা প্রতিবাদ করতে জানি, কোথাও গিয়ে এখনো প্রতিবাদ করলে নয় বটির কোপ, নয়তো আপনাকে খুন হতে হবে, এটা জেনে প্রতিবাদ করতে হবে, না হলে আপনার প্রতিবাদ করতে পারবেন না। আপনার উপর তারা কোনো ক্ষতি করলেও, আপনার জায়গা দখল করে নিলেও আপনি কোনো প্রতিবাদ করতে পারবেন না। এমনই ঘটনা গোটা দেশ জুড়ে কার্যত ঘটেই চলেছে। বালক পাল কি বলছেন এবং তাদের যে যারা আছেন তাদের সঙ্গে তারা কি জানাচ্ছেন, আদতে ঘটনাটি কি ঘটেছে আমরা শুনে নেব।
শুনেছি, এসে শুনেছি, ঘটনাস্থলে আমি ছিলাম না।
হ্যাঁ, কি ঘটেছে, কি শুনলেন?
আমি শুনেছি সকাল থেকে আজ মদ খেয়ে আছে।
আপনার ভাই?
হ্যাঁ, আর এক জায়গায় স্থানীয় বিশলক্ষীতলা জায়গায়, সেইখানেও একজনদের বাড়ির সঙ্গে ঝামেলা হয়, তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়, এক গা দুগা দিতেও পারে, বলা যায় না, আমি সেটা শোনা কথা। সেখান থেকে বাড়িতে চলে আসে, মদ্যপান হয়, মদ্যপান হয়ে ভাত খাওয়া দাওয়া করেছে, সব করেছে।
হুম হুম
তবে ইতিকথায় সব গালাগালি, মেয়ে জামাই এসছে, তারা কুটুম মানুষ, তারা গালাগালি ওইরকম পয়লা পয়লি করার পরে আমি যেটা এসে শুনলাম, তারপরে হুমকে হুমকে খালি বঁটি ধরবে, বঁটি ধরে আর নতুন গেট করা আছে, গেট বলতে একটা কপাটের পাল্লা করা আছে, তাতে তিনখানা কোম মেরেছে, একদিকটা একটু ছেড়েও গেছে, তিনখানা কোম মেরেছে তাতে।
হুম হুম।
যাই হোক, এইরকম দেখলাম, দেখার পর
না, আপনার ভাইয়ের অভিযোগ যে জমি জায়গা নিয়ে কোনো সমস্যা হচ্ছিল।
জমি জায়গায় কিচ্ছু সমস্যা নেই, আপনারা ইনকোয়ারি লোক পাঠান, 10টা 15টা 20টা যা ইচ্ছা করো।
উনি তাহলে মিথ্যে কথা বলছেন?
হ্যাঁ, মিথ্যে কথা বলছে।
আচ্ছা,
আমার কথাটা শুনুন, আমি কি বলতে চাইছি।
বলুন।
আমাদের একটা বাস্তু আছে, সেইটা 2.5 কাঠা জায়গা, 2.5 থেকে 3 কাঠা হবে খুব জোর হলে। সেই বাউন্ডারি দেওয়া আছে, ওরও ঘর আছে, আমারও ঘর আছে। এবার আমার ঘরের পাশে একটা ঘর হয়েছে, উনি যদি সেপারেট করছে, ও লোক নিয়ে এসে সেপারেট মূর্তিখান দিয়ে করে দিক না দালানের ওপর দিয়ে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেই কারণে কি কোপ বসানো হয়েছে?
ব্যাস, তার সেই কারণেই যদি হয়ে থাকবে, তো লোক ডেকে সেপারেট করবি, এ হবে, সে তো লোককে বললেই হবে।
না না, আমি
আর কাকা, আমার কাকারা সব আছে, আর আছে
আমার প্রশ্ন, ওনার উপর কোপ কেন বসানো হলো?
আজকে।
হ্যাঁ, উনি আহত হয়েছেন দেখা যাচ্ছে, অনেকখানি মানে ক্ষত, ডিপ ক্ষত।
হ্যাঁ হ্যাঁ, আহত হয়েছে। হ্যাঁ, মহিলাদের সঙ্গে আমার যে ওয়াইফ, তার সঙ্গে অচরণ ব্যবহার হয়েছে।
হুম।
একটা গাড়ি ফেলে দেয় সন্ধেবেলা, সন্ধে কি তখন হয়েছে, আমি দোকানে ছিলাম, গিয়ে শুনলাম যে গাড়িটাকে লাথি মেরে ফেলে দেয়, তার পাইপ ফাইপ সব ছিঁড়ে দেয়। তারপরে সেই পাই গাড়ির মধ্যে লোহাই থাকুক আর যাই থাকুক, সেইটা হাতে চাই। আমার ওয়াইফের এইখানে মেরেছে, এইখানটা কেটে গেছে, এইখানটায় কেটে গেছে, সে রক্ত সেসব কালকে আসবে। এটা আমার জামাই আর মেয়ে আছে। আমার মা সব কথা, আমার নিজের মা, তার মানে ওরও মা। আমার মাও এসে যখন এই কথা বলবে, আপনারা থানায় বা রিপোর্টে যেখানে পারেন আপনারা যা কিছু বলবেন, নিজের মায়ের কথাটা শুনবেন।
আচ্ছা ঠিক
তা
আচ্ছা, এবারে
আছে।
আমাদের যে মা আছে, হ্যাঁ, আমার যে মা, আমরা তো দাদা, আমার
আমার দিকে এ করো।
তার মানে আপনার বক্তব্য আপনার ভাই, আমি আমি
বউ আছে, শুনুন, উনিও সেপারের মানুষ। ব্যাস মিটে গেল। আমাদের কাছ থেকে অন্য জায়গায় কাজ করে, মাঝে সাঝে এসে আমাকে হয়তো 200 টাকা, 300 টাকা, 500 টাকা দেয়, আমাদের কাছে খাওয়া দাওয়া করে। আর রোজের পয়সা থাকলেই নেশা করে।
আচ্ছা, আপনার বক্তব্য আপনার ভাই নেশা করে এসে আপনার স্ত্রীর সাথে অশালীন ব্যবহার করেছে বলে কোপ বসানো হয়েছে ওর উপর।
অশ্লীল ভাষা। আর এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটারির কোপ নয়, বঁটির কোপ নয়, ওটা না, পিঁড়ে পিঁড়ে দিয়ে মেরেছে,
না না, বলছি ওনার ওপর কাঠারির কোপটা কে দিয়ে, বটির কোপ কে দিয়েছে? আপনার মেয়ে? কিন্তু ওটা তো পিঁড়ির দাগ নয়, ধারালো অস্ত্রের দাগ।
পিঁড়েরই দেখো না,
না না, ওটা বঁটি বঁটি দিয়ে,
উনি দাবি করছেন বটি দিয়ে কোপানো হয়েছে।
ওটা
বঁটি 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 ধরে, বঁটি দিয়ে এই তো বঁটি দিয়েই তো এখানেও তো কেটে দিয়েছে এইখান থেকে।
নয় স্যার, পিঁড়ে দিয়েছে, পিঁড়েই ছিল।
আমি বাড়িতে বললাম যে আমার জায়গার মধ্যে ঘর করেছে, এ করেছে, এই কথা বললাম। কিন্তু আমার ভাইজি, আমাদের জামাই আমাদের বাড়িতে আসে আজকে, তো এই কারণে হ্যাঁ বলার পরে তারপরে আমাকে এরকমভাবে বঁটি দিয়ে কোপানো হয়।
বটি দিয়ে কোপানো হয়, তার আগে কি আপনি মেরেছিলেন?
না, আমি তো কোনোদিনই আজ তক আমি কোনোদিনই, আমার বউ থাকে বাপের বাড়ি, আমি থাকি হাওড়া মেডিকেলের সামনে। হ্যাঁ, তো আমি, ওটা আমার দাদার মেয়ে,
আপনার কেমন মেয়ে হয়? আচ্ছা, আপনার যেটা অভিযোগ পাচ্ছি আপনি নাকি নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি ফাড়ি ভাঙচুর করেছেন, গালিগালাজ দিয়েছেন।
দু ভাই আমরা। না, গাড়ি ফাড়ি কিছু ভাঙচুর করিনি। তার আগে কিন্তু আমাদের বাড়িতে যে বিলাট পড়েছিল, প্লাস দালানে, প্লাস উঠোনে, কোনোদিন আমি কারোর সঙ্গে আজ তক এত বড় হয়ে গেল, 49 বয়স, মারামারি ঝগড়া কারোর সঙ্গে বঁটি দিয়ে,
কি দিয়ে কুপিয়েছে? বটি দিয়ে। আপনার কি প্রাণে মারার পরিকল্পনা ছিল?
সেটা আলাদা ব্যাপার, মারার ইচ্ছা ছিল। কিন্তু আমার ভাইজি টিয়া মাঝি এবং লালটু মাঝি, বালক পাল।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, তো আমি কোনোদিনই আমি কারোর সঙ্গে আজ তক, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ওটা যতটুকু অভিযোগ আমি করতে চাই, কিন্তু জামাই হয়ে যে কাজটা করলো, হ্যাঁ, আমার ক্ষতিপূরণ প্লাস ও কমলাপুর পালপাড়া।
করবেন? করবেন। বলুন, ভালো করে বলুন, ভালো করে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?